বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, দেশে বিদেশে জাতীয় পার্টির অসংখ্য নেতাকর্মী ভাই বোনেরা, শুভানুধ্যায়ী, আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে জাতীয় পার্টির একটি কর্মী সমাবেশ ছিল। সারা বাংলাদেশ থেকেই 10 জন, 20 জন, 50 জন করে প্রত্যেকটা জেলা থেকেই আমাদের কর্মীরা ঢাকায় আসে কর্মী সমাবেশ করার জন্যে, এবং সেখানে বহু হাজার লোক উপস্থিত হয়ে যায়। যেহেতু জাতীয় পার্টি বরাবরই একটি শান্তিপ্রিয় দল, সেজন্যেই আমরা লক্ষ লক্ষ মানুষের সমাবেশ এই ঢাকা শহরে এই মুহূর্তে করতে চাইনি। একটা টেস্ট বেসিস আমরা একটা সমাবেশ, কর্মী সমাবেশ করলাম, যে জনগণ আমাদের সাথে কিভাবে আছে সেটা দেখাবার জন্যে। তার কারণ গত 1.5 বছর জাতীয় পার্টির উপর চরম অন্যায় করা হচ্ছে। তার কারণ হচ্ছে যে জাতীয় পার্টি অনিবন্ধিত কোনো দল না, নিবন্ধিত একটি দল, এবং জাতীয় পার্টি কখনোই দেশ ছেড়ে পালিয়ে যায়নি। 90, 96, 2001, 2006 বা এই সময়, এখনকার সময় আমরা পালিয়ে যাইনি। বা 2006-এর যখন অন্তর্বর্তীকালীন সরকার আসে, সেই সময়ও আমাদের একজন নেতাকর্মীর বিরুদ্ধেও কোনো মামলা ওই সময় হয়নি। এবং এই 1.5 বছর আমরা আশা করেছিলাম যে যেহেতু ছাত্র আন্দোলনে রাজনৈতিক দলের নেতা হিসাবে 3রা জুলাই প্রথম সংসদে দাঁড়িয়ে জিএম কাদের এই গণ আন্দোলনকে সমর্থন করেছিলেন এবং 20শে জুলাইয়ের পর উনি সাংবাদিক সম্মেলন করে সমস্ত টিভি মিডিয়ায় যেটা প্রচারিত হয়েছে, উনি জাতীয় পার্টির সমস্ত নেতৃবৃন্দকে রাজপথে নেমে আসতে বলেছিলেন। এবং আমিও ব্যক্তিগতভাবে 10ই জুলাই থেকে লাগাতার 4ঠা আগস্ট পর্যন্ত এই আন্দোলনের পক্ষে আমার ফেসবুক, ইউটিউব, টিকটকে আমি বক্তব্য দিয়েছি। এবং যখন এক দফার প্রশ্ন আসে 2রা আগস্ট শহীদ মিনারে, ওই সময় অনেক সেলিব্রিটি কিন্তু বলেছিল যে আমরা কোটা আন্দোলনের পক্ষে আছি, কিন্তু এক দফার পক্ষে নাই। সেই দিন আমরা এক দফার পক্ষেও ছিলাম এবং আমাদের ছাত্রনেতারা শহীদ মিনারে যে বক্তব্য দিতেছে, স্লোগান দিয়েছে, সেই ফুটেজ কিন্তু যমুনা টিভি সহ আমার ফেসবুকে আপনারা আসলে এখনও দেখতে পারবেন।
এবং জিএম কাদের 3রা জুলাইয়ের পর থেকে লাগাতার এই ছাত্রদের পক্ষে কথা বলেছেন। কিন্তু হঠাৎ করে আমাদেরকে প্রথম দিকে কিন্তু ইউনূস সাহেব আলোচনায় ডেকেছেন এবং যেদিন শেখ হাসিনার পতন হয় সেই দিন সেনাবাহিনী আমাদের চেয়ারম্যানকে ক্যান্টনমেন্টে নিয়ে আলাপ আলোচনা করেছেন এবং এর পরবর্তী পর্যায়ে সংলাপেও আমাদের সাথে আলোচনা করেছেন। হঠাৎ করে ছাত্র নেতাদের দাবির প্রেক্ষাপটে আমাদেরকে আলোচনা বন্ধ করে দেওয়া হলো। আমাদের পার্টি অফিসে আগুন দেওয়া শুরু হলো, 4-5 বার আগুন দেওয়া হলো, হামলা করা হলো। কিন্তু আমরা তারপর পালিয়ে যাইনি, আমরা পার্টি অফিস পুনরুদ্ধার করেছি। তখন জাতীয় পার্টির কর্মীরা ইস্পাত কঠিন গত 30 বছর, তখন আমরা কোনো লুটেরা দল না, আমরা কোনো লোভ লালসায় মোহে আমরা জাতীয় পার্টি করি না। এই জাতীয় পার্টির নেতা কর্মীরা মরবে, জীবন দেবে, মাথা নত করবে না, আমরা পালিয়ে যাব না। আমাদের বিরুদ্ধে হামলা মামলা অনেক কিছু হয়েছে, তারপরও আমরা তাদেরকে নিঃশেষ করতে পারিনি। এখন জামাতে ইসলাম বলতেছে, এনসিপি বলতেছে, গণ অধিকারের ফারুক সেই দিন বলল যে জাতীয় পার্টিকে নির্বাচন করতে দেওয়া হলে তারা 100-র উপরে সিট পাবে। এর অর্থ আপনারা একা একা নির্বাচন করবেন, জাতীয় পার্টিকে নির্বাচন করতে দেবেন না। জনগণ রায় দেবে কোন দলকে জনগণ ক্ষমতায় বসাবে, বিরোধী দলে বসাবে। এখন জাতীয় পার্টি নির্বাচন করলে হয় বিরোধী দল হবে, নাহলে ক্ষমতায় চলে যাবে। এই যে আপনাদের আশঙ্কা, এই আশঙ্কার কারণে জাতীয় পার্টিকে আপনারা নির্বাচন করতে দেবেন না। এটা কি জনগণ মেনে নেবে? এই যে আজকে আমরা পুলিশ বাহিনীকে বারবার আহ্বান করেছি যে আপনারা আমাদের ভাই, আমাদের পরিবারের সদস্য, আপনাদেরকে আমরা শ্রদ্ধা করি। আমরা আরেকটা 5ই আগস্ট দেখতে চাই না। পুলিশ উপর যেভাবে অত্যাচার নির্যাতন করা হয়েছে সেই জিনিস আমরা চাই না। আমরা পুলিশি রাষ্ট্র চাই না। যে দল ক্ষমতায় থাকবে তার তাবেদার হয়ে পুলিশ জনগণের উপর হামলা চালাবে, এটা আমরা চাই না। কিন্তু এই 1.5 বছরে, এর আগেও আমাদের পার্টি অফিস হামলা হয়েছে, কিন্তু পুলিশ করেনি, সেনাবাহিনী করেনি, হামলা করেছে ক্ষুদ্র ক্ষুদ্র দলরা। বরঞ্চ সেই সময় পুলিশ নিরপেক্ষ দৃষ্টি থেকে আমাদেরকে সহায়তা করেছে। এই প্রথম ইউনূস সরকারের সময় একটি দলের রাজনৈতিক প্রোগ্রামে, যেখানে পার্টির চেয়ারম্যান জিএম কাদের সহ মহাসচিব সহ আমরা শীর্ষ নেতারা সবাই উপস্থিত ছিলাম, সারা বাংলাদেশ থেকে নেতাকর্মীরা এসেছে। আমার বক্তব্যের পরপরই দেখা গেল যে কিছুক্ষণ পরই তারা হামলা শুরু করে দিল এবং পুলিশ আমাদেরকে 2-3 বার এসে বলেছে যা উপর থেকে নির্দেশ আসতেছে আপনারা বন্ধ করেন। ভাই, কেন আমাদের উপর নির্দেশ আসবে? কেন আমাদের প্রোগ্রাম বন্ধ করতে বলা হবে, আমাদেরকে পারমিশন দেওয়া হয় না প্রোগ্রাম করার জন্যে। তো পুলিশ যদি আবার সেই উপরের নির্দেশে সব কিছু বন্ধ করে, তাহলে তো পুলিশের নিরপেক্ষতা আর রইল না। সেই আগে যেমন পুলিশি রাষ্ট্র ব্যবস্থা ছিল, সেই একই রাষ্ট্র ব্যবস্থা কিন্তু এখন আবার চালু হলো। এটা কিন্তু সারা পৃথিবী আছে, দেখতেছে। সারা পৃথিবী কিন্তু দেখলো ইউনূস সরকারের সময় বিরোধী দলের নেতাকর্মীদেরকে, বিরোধী দলের প্রোগ্রামকে কিভাবে দাবানো হচ্ছে। আমাদের মহাসচিব যখন হামলা করা হয় বারবার বলতেছিল যে আপনারা হামলা করবেন না, আমরা প্রোগ্রাম শেষ করে দিচ্ছি, এখানে বহু লোক বহু মানুষ মারা যেতে পারে, আপনারা হামলা করবেন না। কিন্তু পুলিশ কথা শুনেনি, সাউন্ড গ্রেনেড মেরেছে এবং তারা গরম পানি ছিটিয়েছে। আমাদের বহু নেতাকর্মী ছিল, আমরা মাঠে দাঁড়িয়ে নেতাকর্মীদেরকে বলেছি তোমরা মারামারিতে লিপ্ত হবে না, পুলিশের কাজ পুলিশকে করতে দাও, তোমরা চলে যাও। বহু নেতা উত্তেজিত হয়ে গিয়েছিল, আমরা থামিয়েছি। এর মধ্যে আমাদের অনেক নেতাকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশকে অনুরোধ করব, আমরা সন্ত্রাসী দল না। এদেশের শান্তিপ্রিয় যদি কোনো দল থেকে একটি দল, সেটা হচ্ছে জাতীয় পার্টি, যার বিরুদ্ধে চাঁদার কোনো অভিযোগ নাই, লুটপাটের কোনো অভিযোগ নাই, হামলা মামলার কোনো অভিযোগ নাই। আমরা আমাদের দীর্ঘ 30 বছরের রাজনীতিতে আমরা বহুবার বিরোধী দলে ছিলাম। কেউ বলতে পারবে না কোনো রাজনৈতিক দলের নেতাকর্মীর বিরুদ্ধে হামলা করেছি, মামলা করেছি, নির্যাতন করেছি, অন্যায় করেছি, অত্যাচার করেছি। এই জন্য পুলিশ ভাইদেরকে অনুরোধ করব, জাতীয় পার্টির নেতা কর্মীদেরকে ছেড়ে দেন। এই দিন দিন না, দিন আরও আসবে। পরম করুণা আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। এবং আমাদের অনেক নেতাকর্মী আহত হয়েছে, অসুস্থ হয়েছে এবং অনেকে গুরুতর আহত হয়েছে। যাই হোক, যে পরিস্থিতি এখন বাংলাদেশে হচ্ছে তাতে ইউনূস সরকারের অধীনে নিরপেক্ষ নির্বাচন হওয়া সম্ভব নয়। লেভেল প্লেইং ফিল্ড নাই। তার কারণ ইউনূস সরকার হাতের পুতুল। এই ছোট ছোট দলগুলো যা বলে ইউনূস সাহেব তাই করেন এবং তাতে করে এক সময় দেখা যাবে যে ডিসেম্বরে এসে ইউনূস সাহেব বলবে যে ছোট ছোট দলরা নির্বাচন করতে চায় না, আমরা নির্বাচন করব না। এমন একটি পরিণতির দিকে দেশ এগিয়ে যাচ্ছে। আর এই ধরনের নির্বাচন যেটা জাতীয় পার্টি আওয়ামী লীগকে বাদ দিয়ে যদি করা হয়, দেশের তিনটি বৃহৎ রাজনৈতিক দল বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, এরাই ক্ষমতায় ছিল। আর বেশিরভাগ সিট এই তিনটি দলেরই। কেননা 96-এর হিসাব করলে জামাত ইসলামের মাত্র 3টি সিট, তারা দ্বিতীয় হয়েছে কিনা আমরা জানি না কোনো সিটে, কিন্তু জাতীয় পার্টির 35টি সিট, 37টি সিটে তারা দ্বিতীয় আওয়ামী লীগ বিএনপিকে হারিয়ে, এবং প্রায় 200-র কাছাকাছি সিটে, 150-র উপরে সিট তারা তৃতীয় হয়েছে। তো অবস্থা হচ্ছে এই, এমন একটা প্রেক্ষাপটে আপনারা জাতীয় পার্টিকে নিঃশেষ করে দেবেন। সিদ্ধান্ত কে নেবে? সিদ্ধান্ত নেবে এদেশের জনগণ। জনগণ ভোট দিয়ে যদি কাউকে প্রত্যাখ্যান করে, তাদের বিরুদ্ধে অভিযোগ থাকলে তাদেরকে আপনারা বিচার করেন। আর জনগণ যদি জাতীয় পার্টির পক্ষে রায় দেয়, জাতীয় পার্টি যদি বিরোধী দল হয়, জাতীয় পার্টি যদি ক্ষমতায় যায়, তাতে সেটা তো জনগণের রায়ের প্রতিফলন হবে। রাজনৈতিক দলরা আমাদের বিরোধিতা করেন, কোনো আপত্তি নাই। অনেকে আমাদের পেজে এসে বাজে মন্তব্য করেন, কোনো সমস্যা নাই। একটা জিনিস মনে রাখবেন, এদেশের শান্তিপ্রিয় জনগণ সকল সময় অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে। আর না হলে 90 এরশাদ সাহেবের কাছ থেকে জোর করে ক্ষমতা নিয়েও এরশাদ সাহেবকে ধ্বংস করতে পারেননি। পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদ জেলখানায় থেকে দুই দুইবার 5টি করে আসনে বিজয় লাভ করেছে, যেটি পৃথিবীর ইতিহাসে একটি রেকর্ড, যা অতীতে হয়নি, ভবিষ্যতে কখনো হবে না। এবং ওই 90-এ 150 সিটে নির্বাচন করে 35টি পাশ করা, 37টি দ্বিতীয় হওয়া, প্রায় 70-এর উপরে সিটে তৃতীয় হওয়া এবং 18% ভোট পাওয়া, যেখানে বিএনপি বেশি সিট পাওয়ার কারণে 33% ভোট পেয়ে ক্ষমতায় গিয়েছে, কম সিট পাওয়ার কারণে 34% ভোট পেয়েও আওয়ামী লীগ দ্বিতীয় হয়েছে। জনগণ জাতীয় পার্টিকে প্রত্যাখ্যান করেনি, আজকেও জনগণ আমাদের পক্ষে দাঁড়িয়েছে। এখন জনগণের রায় আমরা আগামী দিন ক্ষমতায় যাব বা দলে বিরোধী দলে যাব, সেটা জনগণের রায় নিয়ে যাব। তো জনগণের কাছে ছাড়েন না, আপনারা জোর জবরদখল করে যদি নির্বাচন করেন, তাহলে আগের যে নির্বাচন হয়েছে সেই নির্বাচনের সাথে আপনাদের নির্বাচনের কোনো পার্থক্য থাকবে না। অতীতের যে নির্বাচন হয়েছে 88, 86-তে বিএনপির সময় ফেব্রুয়ারি নির্বাচন, 14, 18, 24-এ আওয়ামী লীগের সময় নির্বাচন, এই নির্বাচনগুলোতে কোনো দলকে ব্যান করা হয়নি। শুধু 18 নির্বাচনে জামাতকে ব্যান করা হয়েছিল, কিন্তু জামাত নির্বাচন করার সুযোগ পেয়েছে স্বতন্ত্র এবং বিএনপির মার্কা নিয়ে তারা নির্বাচন করেছে। আর এই নির্বাচনে যদি আপনারা আওয়ামী লীগ জাতীয় পার্টিকে বাদ দিয়ে নির্বাচন করেন, তাহলে সেই নির্বাচন পৃথিবীর কোনো দেশ বৈধতা দেবে না। এবং জাতীয় যদি এই ধরনের একটি নির্বাচন করেন, 5% লোক ভোট দিতে যাবে না, এবং যারা যারা নির্বাচনে যাবে জাতি তাদেরকে কোনোদিন ক্ষমা করবে না। এই জন্য আমি উদ্যত্ত আহ্বান জানাবো জনগণকে, আপনারা আমাদের পাশে ছিলেন, আমাদের পাশে থাকেন, অন্যায়ের প্রতিবাদ করেন। প্রতিবাদ না করলে দাসত্বের জীবন গ্রহণ করতে হবে। আমরা জাতীয় পার্টি বরাবরই আমাদের চেয়ারম্যান, আমাদের মহাসচিবের নেতৃত্বে আমরা এগুলোর প্রতিবাদ করতেছি, লড়াই করতেছি, কিন্তু আমরা মাথা নত করব না। জনগণকে অনুরোধ করব, আমাদের পাশে দাঁড়ান, আমাদেরকে শক্তি যোগান। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।